Saanvi কি পড়ছে?
বই।
বই পড়ছে। সবাইকে একটু বই পড়ে শোনাও তো। বাচ্চাটা ওষুধ খেতে চায় না। হ্যাঁ, তারপর ওতে ওষুধ খেতে মিছেই বলা। তারপর বলো।
খ।
দেখো বই পড়ার স্টাইল দেখো শুধু। বাচ্চাটা ওষুধ খেতে চায় না, তারপর বলো বলো। সারাদিন বই পড়বে, মানে বইটাকে সামনে নেবে আর পড়বে একটু একটু করে। মাম্মা 1 2 কোথায়? 1 2 পড়বে না, 1 2 বই একটু 1 2 পড়ে নাও, একটু পড়ো। 1 2 সবাইকে শুনিয়ে দাও। 1 2 পড়ো, 1 2 পড়ে শোনাও সবাইকে।
1।
এই তো 1 2 বই, এইটা, ওটা অ বই।
আ আ উ উ উ D E A
ওরে বাবা, অ আ থেকে চলে গেছে খন্দত্তই পুষির গায়ে। তারপর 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 একটুখানি এটা পড়ো। ওয়াই ফর কি পড়ো? ওয়াই ফর ডিমের কুসুম। ওয়াই ফর ইয়ক মানে ডিমের কুসুম। ঠিকঠাক করে বলো। জেড ফর জেব্রা। দেখেছো বইগুলো এখানে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। মাম্মাম বই ছুটতে নেই। একটা বই ঠিকঠাক করে পড়িস না, অ আ পড়তে পড়তে এখন অন্য চলে গেছে। কখ পড়ো, কখ পড়ো।
খ খ অ আ
হয়ে গেছে মামামের এটাও পড়া হয়ে গেছে। একটু এটা পড়ো তো। বইকে নমো দিতে হয়, নমো নমো।
নমো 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 নমো। 1 2 অ আ নমো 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 নমো।
সবাই কিন্তু দেখছে তুই কি করছিস। বলো আমি বই পড়ছি, বলো বলো মা বলো।
ভুটিদা ভুটিদা।
হ্যাঁ
ভুটিদা।
কি দেবো?
ভুটি।
কি? ও এইভাবে সারাদিন বই পড়বে, সকাল বিকাল দুপুর, যখনই টাইম পাবে তখনই মাম্মাম বই পড়বে। আর ওই একটা বইয়েই পড়বে বারবার, অ আ। আর যখন রসই বলবে আস্তে, গলার সাউন্ড শোনা যায় না।
দাঁড়িয়ে আছে।
গরু বাছুর দাঁড়িয়ে আছে? হ্যাঁ, গরু বাছুর দাঁড়িয়ে আছে। অ এরপর গরু বাছুর দাঁড়িয়ে আছে। তারপর তারপর আতে আমটি আমি
বুধ দাঁড়িয়ে আছে।
গরু বাছুর দাঁড়িয়ে আছে। তারপর ওল খেও না
ধরতে।
ধরবে গলা। চলো এবার আমি তোমাকে একটু বই পড়িয়ে দিই। চলো মা, সবাইকে বলো টাটা দিয়ে দাও।
টাটা।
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 টাটা বলো, আবার দেখা হবে বলো।
আবার দেখা হবে।
বলো সবাই ভালো থেকো,
তাহলে বলে থেকো,
সুস্থ থেকো,
ছোট্ট থেকো।
টাটা।
টাটা।